হ্যালো বন্ধুরা, চলে আসলাম আনাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই blog ভিডিও। এটি হচ্ছে আপনারা যাকে দেখতে চাচ্ছেন, বারবার ঘন ঘন আমাকে মেসেজ দিচ্ছেন, আপনারা কমেন্টস করতেছেন। এই যে আমার সেই কি বলবো, ওইটা আর কি, সোনামণি, সোনামণি আছে আমার পাশে। সোনামণি কিছু বলো তুমি, ক্যামেরা ভাবে ধরো।
হ্যাঁ, কিছু বলতেছি না।
আমরা আসলাম এই রাস্তাতে। এটা দেখুন, এই পাখি, এটা কিসের পাখি ভাইয়া?
সমান কি?
হ্যাঁ, LOVE BIRD না? একটু বড় তোলো। এটা করতে ক্যান্সার যে?
যেখান থেকে
এটা কি করবা তুমি এখন?
আমি বাসা নিয়ে যাও।
আর আছে পাখি?
জি।
কয়টা আছে?
এই দুটো।
এক কবুতর নাই?
না, কবুতর কিনে।
হ্যাঁ, কবুতর কিনো না।
কবুতর কিনে।
এটা কত দিয়ে কিনছো যে? এটা কত দিয়ে কিনছো?
1200 টাকা নিচে।
ও ওইদিকে দাঁড়াও, তোমার একটা ভিডিও নি। একটু উপরে তোলো। কত? 1200 টাকা? হ্যাঁ, আর একটু উপরে তোলো।
জি।
এটা কত? 1200 টাকা। তারপরে হাঁটতেছি এখানে, হেঁটে হেঁটে যাচ্ছি আপনাদের জন্য। এখানে প্রচুর ময়লা রয়েছে, এখানে এই নালার মধ্যে ময়লা, আপনারা জানেনই। সাঁকু দেখুন কিভাবে বেরোচ্ছে, এটা সাঁকু। আর এক হাঁটার মধ্যে দেখবেন আপনি শিম গাছ, এদিকে সবগুলো শিম গাছ, নালা, ময়লাযুক্ত নালা সবগুলো। এই যে দেখবেন সবগুলো ময়লাযুক্ত নালা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সম্পূর্ণ পুরোটাই ময়লা আসলে। গাছ গাছালা তো আছে এখানে। তারপরে হচ্ছে যে এটা ময়লার একদম বাগাড় ধরতে গেলে সম্পূর্ণ একটা ময়লার বাগাড় এখানে।
গাড়ি নাই তোর গাড়ি বাবা দিতে।
হ্যাঁ, কাঠ বানাবা? কোথায় যাচ্ছ তোমরা? কোথায় যাচ্ছ?
বাসায়।
বাসা কোথায়?
এই ভিডিও করতেছেন তো ভাইয়া?
হ্যাঁ,
কেন?
আমি ভিডিও করতে, আমি blog করি তো সেজন্য।
খাওয়া না?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্লগার। আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে।
নাম কি আপনার ইউটিউব চ্যানেলে?
ইউটিউব চ্যানেল নাম হচ্ছে mrburger। কথা হচ্ছে ঘরে গিয়ে চার্জ করে একটা কি করে দিও। হ্যাঁ, তো তোমরা কি করো? আচ্ছা, এখানে ঢুকে যাবা।
আমরা স্কুলে পড়ি।
আচ্ছা ঠিক আছে। কয়েকটা ছোট ভাইটা পাইলাম, এদের সাথে আড্ডা মাড্ডা করলাম আর কি। এটাই তো দিনকাল এভাবেই তো চলতেছে আমাদের আর কি। রাস্তাগুলো দেখলে আসলে মন জুড়ে যায়। দেখুন কি সুন্দর রাস্তা এখানে, দেখুন আপনারা কি সুন্দর ফুল গাছ এখানে।